আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আজকে আমি বানিয়ে দেখাবো শিম দিয়ে এক না তিন রকমের দারুণ ভর্তা। সাধারণত একটা সবজি কিন্তু একটু আইডিয়াতে হয়ে যাবে ভীষণ স্পেশাল। আমি আজকে শেয়ার করেছি খুবই সহজভাবে হাতে মেখে দারুণ তিনটি শিম ভর্তার রেসিপি। তো চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। ভর্তা বানানোর জন্য প্রথমে আমি একটা প্যান নিয়েছি, এরপর এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল আর এর মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা শুকনা মরিচ। এখন শুকনা মরিচটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি আর এটাকে হালকা করে ভেজে এক সাইড করে রেখে দিচ্ছি। আর এখন আমি বাকি যে উপকরণগুলো আছে সেগুলোকে ভেজে নিব। তো প্রথমে আমি দিয়ে দিলাম আলু আর দিয়ে দিলাম চিংড়ি মাছ, আর আমি এর মধ্যে দিয়ে দিব টমেটো আর বেশ অনেকটা হচ্ছে দেশি রসুন। এখন সবগুলোকে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর আমি কিন্তু আলু, টমেটো এবং চিংড়ি মাছটাকে হালকা একটু হলুদের গুঁড়া আর দিয়েছিলাম আর লবণ, এরপর সেটাকে মেখে আমি কিন্তু এটা ভেজে নিচ্ছি। তো এখানে খুব একটা বেশি হলুদের গুঁড়া ব্যবহার করিনি, সামান্য একটু দিয়েছি শুধু জাস্ট একটু কালারের জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর তো এখানে তো সব কিছুকে আমি ভেজে নিচ্ছি। আমার এখানে আলু, টমেটো সব কিছু কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, তো সবগুলোকে আমি এখন তুলে নিচ্ছি। তো এই তো আমি সব কিছুকে কিন্তু তুলে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে সে একই প্যানে দিয়ে দিলাম আরও বেশ কয়েকটা শিম, আর ওইদিকে শিমটা ভেজে নিচ্ছি। আর এদিকে আমি বেশ কিছু শিম কিন্তু সেদ্ধ করে নিয়েছি, আর এর মধ্য থেকে যে এক্সট্রা পানিটা আছে সব পানি কিন্তু আমি এভাবে শুকিয়ে নিচ্ছি। আমি শিমটা শুধু পানি দিয়ে সেদ্ধ করেছি। আর এই পাশে শিমটাও কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, তো আমি এক সাইডটা উল্টে দিচ্ছি। আর এটা কিন্তু সেদ্ধ হওয়া পর্যন্ত আর কি অপেক্ষা করব। সে সাথে যে পেঁয়াজগুলো আছে সেগুলোকে আমি একটু ছাড়িয়ে দিচ্ছি, আর এটাও একটু ভালো করে তেলের সাথে ভেজে নেব। তো এখন শিম আর হচ্ছে পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ এভাবে ভেজে নিয়েছি, এরপর এটাকে আমি নামিয়ে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন আমি ভর্তার জন্য সব প্রিপারেশান নিয়ে নিয়েছি, সব কিছু কেটে আর কি আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে দুই রকম শিম আছে, সে সাথে নিয়েছি আমি ধনিয়া পাতা, আর যেগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো তো দেখলেন, সব কিছু আর কি আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। তো এখন আমি ভর্তাগুলো বানাবো। তো যে শিমটা আমি আর কি প্যানে ভেজে নিয়েছি, মানে সেদ্ধ করে নিয়েছি আর কি প্যানে, শুধু এমনি তেলে ভেজে নিয়েছি, তো সেটাই আমি দিয়ে দিলাম। আর সে সাথে দিলাম একটু পেঁয়াজ আর একটু রসুন আর এই তো দুইটা তিনটা হচ্ছে শুকনো মরিচ। এখন সব কিছু দিয়ে এটা ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু এটা শিলপাটা দিয়েও বেটে নিতে পারেন। তো আমি কাজটা সহজ করার জন্য আর কি এটা করেছি, তবে শিলপাটায় করলে কিন্তু ভর্তার স্বাদটা আরও বেশি ভালো আসে। আর এখন বাকি আমি যে ভর্তাগুলো আছে এগুলো আমি হাতে মেখেই বানাবো।
তো এই তো প্রথমে আমি হালকা একটু লবণ দিয়ে আর কি শুকনা মরিচটাকে ডলে নিয়েছি। এরপর পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন সব কিছুকে দিয়ে এখন এটা ভালো করে আমি এভাবে চটকে নিচ্ছি। আর এটা আমি চটকে এক সাইড করে রেখে দিব। আর এখন আলু আর টমেটোটাকে ভালো করে ম্যাশ করে নিব। আর ভিডিওর এ পর্যন্ত যেসব আপু ভাইয়ারা আমার ভিডিওর সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। দয়া করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর এ তো দেখতে পাচ্ছেন আলু টমেটোটাকে আমি ভালো করে ম্যাশ করে এর মধ্যে অর্ধেকটা শিম দিয়ে দিয়েছি। এখন শিমটাকেও ভালো করে হাত দিয়ে চটকে নিয়েছি। তো এ পর্যায়ে আপনারা কিন্তু শিমটাকে ভালো করে সেদ্ধ করবেন, তাহলে কিন্তু এটা হাত দিয়ে মেশাতে খুবই কম সময় লাগবে, সুন্দরভাবে কিন্তু এটা মিশে যাবে। আর এখন দিয়ে দিলাম শুকনা মরিচ, যে পেঁয়াজটা ভালো করে মেখে রেখেছিলাম সেটা, সে সাথে দিলাম কাঁচা পেঁয়াজ আর ধনিয়া পাতা, আর দিলাম সরিষার তেল। এখন সব কিছুকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। তো এটা যদি ভালো করে মেশানো হয়ে যায় তাহলে কিন্তু আমার ভর্তাটা রেডি। আর দেখতেই পাচ্ছেন ভর্তাটা আসলে কতটা লোভনীয় লাগছে। তো আমার কিন্তু এক ধরনের ভর্তা বানানো রেডি। এখন আমি আরও একটি ভর্তা আপনাদের বানিয়ে দেখাবো। তো আমি এখন যে চিংড়ি মাছ দিয়ে ভর্তাটা বানাতে চাচ্ছি সেটা আর কি বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি এরকম হাত দিয়ে চিংড়ি মাছটাকে চটকে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু চিংড়ি মাছটা এখানে শিলপাটাতেও বেটে নিতে পারেন, তবে এটা হাত দিয়েই কিন্তু সুন্দরভাবে ম্যাশ হয়ে গিয়েছে। আর একটু একটু আস্ত থাকলেও কিন্তু সমস্যা নেই, সেটা খাওয়ার সময় মুখে বাঁধলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। এরপর আমি শিমটাকে দিয়ে ভালো করে এভাবে চটকে নিয়েছি। আর যে মরিচ পেঁয়াজটা মেখে রেখেছিলাম সেটা দিলাম, সে সাথে দিলাম কাঁচা মরিচ আর দিলাম কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা। আর এরপর দিয়ে দিব কাঁচা সরিষার তেল। আর সব কিছুকে দিয়ে এটা মিশিয়ে নিলে আমার এই ভর্তাটাও কিন্তু বানানো শেষ। আর এখন তিন নাম্বার ভর্তাটা আমি বানিয়ে নিব। তো পেঁয়াজ শিমটা যে ব্লেন্ড করে রেখেছিলাম তো সে শিমটা দিয়ে দিলাম, শিম বাটাটা, আর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা আর সরিষার তেল। এখন সব কিছুকে দিয়ে আর কি এটা মেখে নিব। এ ভর্তাটাও কিন্তু খেতে খুবই মজার হয়। আমার হাজব্যান্ড তো এ ভর্তাটাই বেশি পছন্দ করেছে। তো আমি ভর্তা বানানোর সময় কিন্তু কোনো পরিমাপ বলিনি, এখানে আপনারা আপনাদের স্বাদ মতো হচ্ছে লবণ ঝালটা আর কি দিবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজভাবে এবং ঘরে থাকা উপকরণে মজার তিন ধরনের ভর্তা রেডি। আর এ শীতকালে কিন্তু শিমটা অনেক বেশি পাওয়া যায়, আর শিমটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। একঘেয়েমি শিম না খেয়ে এভাবে ভর্তা বানিয়ে কিন্তু খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে। তিন ধরনের ভর্তা একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন, আর কোনটা আপনাদের কাছে বেশি ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।